পথ কয় এজেন্ট যদি থাকে তাইলে তাকে বের করে দেওয়া হবে। গতকাল একজন বলছে এই এলাকাতে মোমবাতির এজেন্টকে দেওয়া হবে না। আমি যখন বক্তব্য শুনছি, রাত্রে শুনছি, সকালবেলায় আমি ওই এলাকাতে গেছি, আমার দল আমার লোকজন নিয়ে আমি বলেছি যে নির্বাচন আসছে, নির্বাচন চলে যাবে, আপনি আপনার এজেন্ট দেন, আমি আমার এজেন্ট দিই, আপনি প্রচার করেন, আমিও প্রচার করি, আপনি ভোট চান, আমিও ভোট চাই। জনগণ বারো তারিখে যারে পছন্দ হয় তাকে ভোট দিবে, এটার নামই রাজনীতি, এটাই তো জনগণের আকাঙ্ক্ষা। কথা বলে ঠিক না? এর বাইরে কিছু আছে? আমি বলছি যে দেখেন, এবারে নির্বাচন নিয়ে জনগণের মধ্যে যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এই আকাঙ্ক্ষা রুট ম্যাপটার বিপরীতে যদি আপনি বাধা হয়ে দাঁড়ান, তাহলে কিন্তু শান্তিপ্রিয় জনতা অবশ্যই কিন্তু বুলেট না, ব্যালটের মাধ্যমে জবাব দিবেন সব। ঠিক আছে কি না? তাহলে আপনি একটু সতর্ক থাকবেন। আমি এখানে বক্তব্য দেবেন, আমাদের আমাদের নেতা তিনি বলে গেছেন, বক্তব্য অনেক দিয়েছেন, আমাদেরকে অনেক কথা বলেছেন। আর আমি তো আপনাদেরকে নিয়ে কথা বলছি প্রতিদিন, ফেসবুক ইউটিউবে আপনারা সবাই দেখতেছেন, কাজও করতেছেন। আমি এতটুকু বলবো আপনাদেরকে, যদি আলাদা আলাদা থাকেন তাইলে শেষ, যদি এক তাকে একসাথে থাকেন তবে বাংলাদেশ। অনেকে বলে যুবক ছেলেদের কিনে আমি চলি কেন? আমি বলছি যুবক জাগলে বাংলাদেশ জাগে। আমার যুবকদেরকে যারা মামলার হুমকি দিয়েছে, আমার ছেলেগুলোকে যারা মামলার হুমকি দেয়, ওরা স্টুডেন্ট, ওরা ছাত্র, ওরা সমাজের দায়িত্বশীল না। ওদের বিশাল বড় একটি মন আছে, বিশাল বড় একটা প্রতিভা আছে। এই ছেলেগুলোকে যখন মামলার হুমকি দেওয়া হয়, তখন আমাদের যুবকদেরকে বলবো, যারা যুবকদেরকে, যারা তরুণদেরকে মামলার হুমকি দেয়, এরা ভালো রাজনীতিবিদ না, এরা হলো অর্থের পিছনে লেগে থেকে তারা স্বার্থান্বেষী রাজনীতিবিদ। কথা বলে ঠিক না ভেবে? আপনাদেরকে কি করতে হবে? আগের দিন রাত্রে কেন্দ্র পাহারা দিতে হবে, পরের দিন সারাদিন কেন্দ্রে থাকতে হবে। ভিতরে যারা থাকবেন সব কিছু বোঝার পর একবার জায়গা তিনবার গণবেন, তিনবার জায়গা চারবার গণবেন, বুঝে হওয়ার পর লাস্টে সিগনেচার দিবেন। আর আমাদের নেতাও বলছে, আপনারাও বলছেন, আমরাও বলি যে তিন দিন চার দিন পরে নাকি রেজাল্ট দিব। রেজাল্ট তো নির্বাচনের দিনই লইলাম। ও কেন্দ্রের থেকে ভোটটা না আসে, ঘোষণাটা না দিয়ে রয়ে যাবেন গিয়া। আপনি মন চাইলে চার বছর পরে দেন, রেজাল্ট তো লইলাম নির্বাচনের দিন আগে, রাত আগে, নির্বাচনে বিকাল বেলায়। কথা ঠিক না বেটি? সেল গঠন করে রাখছি আমরা, সোজা এটা দিয়া এরপর যাই দিব কেন্দ্রের রেজাল্ট খান দিয়া, তারপর মাধবপুর জানলাম বা সোনারগাঁ জানলাম। এই তামাশা চলবে না, তামাশা চলবে না, তামাশা চলবে না, তামাশা চলবে না ইনশাআল্লাহ। এই মাধবপুরের সঙ্গে জনতা, মাধবপুরের শান্তিপ্রিয় জনতা, এবারে নির্বাচন সারা বাংলাদেশের রোল মডেল হিসাবে চুনারগঞ্জ মাধবপুরকে আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ।
রেজাল্ট দিয়ে যেতে হবে ইনশাল্লাহ। কোন ধরনের লাল চোখে আমরা ভয় পাই, রেজাল্ট দিয়ে যেতে হবে। আমি প্রশাসনকে বলবো, কাহিনী করবেন না, আধিপত্যবাদের খপ্পরে পড়বেন না, পেশি শক্তির কবলে পড়বেন না। আমি মাধবপুর যখন কোনো কোনো জায়গায় যাই তখন দেখি তাদের চেহারা মরা মরা। জিজ্ঞেস করলাম, সোনার সোনারঘাট গেলে মানুষ পাগল হয়ে যায়, আনন্দ আত্মহারা। গতকাল পাঁচ সাত দশ বিশ হাজার মানুষ নিয়ে প্রোগ্রাম করলাম, আটটা প্রোগ্রাম করলাম রাত্রেবেলা, হাজার হাজার লোক, এরা আনন্দ আত্মহারা। কিন্তু মাধবপুর আসলে দেখি চেহারাটা মরা মরা। জিজ্ঞালাম ঘটনাটা কি তা? ঘটনাটা কিছু না, আমরা আসি কিন্তু প্রকাশ করতাম না। তার মানে বোঝা গেল মাধবপুরের মানুষ পরাধীন, এদেরকে স্বাধীন করার জন্য আমি এসেছি। আপনারা সারা জীবন গোলামীর জিঞ্জিরে আবদ্ধ ছিলেন, আপনাদের চেহারায় বলে দেয় আপনার দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ ছিলেন। সেই গোলামীর জিঞ্জির ভেঙে দিয়ে আপনাকে স্বাধীন করে আপনার বাক স্বাধীনতা, আপনার অধিকার আপনাকে ফিরিয়ে দিয়ে বাঘের বাচ্চার মতো বুক ফুলিয়ে বলবেন, আমি বাংলাদেশি, ভোট আমার অধিকার, বাংলাদেশে আমি ভোট দিয়ে আমার অধিকার আমি প্রয়োগ করবো। শেষ কালাম। আমরা নির্বাচন কয় তারিখ? নির্বাচন চলে যাবে। নির্বাচন কেন্দ্র করে কোনো সহিংসতা জড়ানো যাবে? ঠিক আছে তো? কোনো ঝগড়া করা যাবে? কোনো মারামারি করা যাবে? তবে একটি কথা বলি আপনাদেরকে, ইনশাল্লাহ আপনারা যদি একসাথে থাকেন কেউ কিছু করতে পারবে। আমি কি বলেছি? এই পর্যন্ত তিনটা অপারেশন। গত রাত্রে আমার ছেলে একটা বাগাসুরার সাদা ড্রেস পরে গভীর রজনীতে ধরতে গেছে, ছেলেটার পিছনের জানালা দিয়ে সে পলাইছে, ডাক দিছে, সে আমাকে সকালে এসে বলছে যে আমাকে ধরতে আইছিল সাদা ড্রেসে। প্রশাসনকে ইনফরমেশন করা হলো। এর আগেও আমাদের লোকটাকে সাদা ড্রেস পরে ধরতে গেল, প্রশাসন কয় আমি জানি না। তো প্রশাসনের বাইরে।